হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো চলে এসেছি পিজি বাজার থেকে। আমি হলাম মিম। বরাবরের মতো আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু ফুলকারির কুর্তি দেখাবো। এগুলো অনেক সুন্দর, এগুলো ফ্যাব্রিকগুলো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান থাকবে, আপনার ক্রেপের মধ্যে থাকবে, অনেক সুন্দর স্টিচেবল বডি থাকবে হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর, লম্বা থাকবে আপনার থার্টি এইট। হ্যাঁ, অনেক সুন্দর শর্ট প্যাটার্নের টপগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার থাকছে, যেটা হচ্ছে কলা পাতার মধ্যে থাকবে অনেক সুন্দর আপনার অনেক সুন্দর মিষ্টি কালার কম্বিনেশন, ম্যাজেন্টা কম্বিনেশন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে হচ্ছে আপনার অরেঞ্জ অ্যান্ড রেড এর কম্বিনেশন। অনেক সুন্দর, অনেক ফ্লেক্সিবল, পরে আরাম পাবেন, দেখতে অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল। আর এগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, মানে এগুলো যে কোনো জায়গায় প্রতিদিন আপনারা যারা নিত্য প্রতিদিন বের হন তাদের জন্য বেস্ট হতে পারে এগুলো। এগুলো আয়রনের কোনো ঝামেলা নেই, একদম ওয়েট ছাড়া একটা ড্রেস, ঠিক আছে, পরে আরাম ফিল করবেন। পাঁচ গ্রাম হবে ড্রেসটার ওজন, এত সুন্দর, এত কোয়ালিটিফুল। এগুলো এরকম ধুমড়াবেন মুচড়াবেন কোনো প্রবলেম হবে না। এই যেটা অনেক সুন্দর একটা কালার আছে, যেটা দেখেন জাস্ট ওয়াও একটা কালার, ইট কালার। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, এটা অনেক সুন্দর। এটার প্রাইস আমরা একটা অফার দিয়ে দিব, লাস্ট ওয়ান। এটা অনেক সুন্দর একটা কালার, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এখন একটু ডিফারেন্ট টাইপের কিছু আপনাদের জন্য রেখেছি আমি, যে এটা দেখেন অনেক সুন্দর কালার, একটা লাইট ল্যাভেন্ডার উপর অনেক সুন্দর। এখানে অনেক সুন্দর কুচি দিয়ে একটা সুন্দর বর্ডার করা আছে। আর এগুলো কিন্তু ম্যাচিং কালার, এমব্রয়ডারি কাজ করা, রাউন্ড শেপের মধ্যে হবে। এটা সেমি লং থাকবে, হাতাটা অনেক সুন্দর থাকবে, কুচি স্টাইলের থাকবে। তো এটার প্রাইস দিচ্ছি অনলি এইট হান্ড্রেড টাকা পিজি বাজার থেকে। ভাইয়াদের শপের অ্যাড্রেস ভিডিও শেষে দিয়ে দিব। এটা অনেক সুন্দর থাকছে মিন্ট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার থাকবে। আর এই যে দেখেন অনেক সুন্দর একটা থাকছে ব্লু কালার। লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর কালার থাকছে পেস্ট কালার। দোকানের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দিব। চলে আসবেন, চলে আসবেন ভাইয়াদের পিজি বাজার। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পাঁচতলায় পঞ্চাশ নাম্বার দোকান।